সেই স্বাদ।
এত স্বাদ কে রে?
এগুলো মাইনে নিয়ে যায়, এগুলো অ্যাকচুয়ালি মানা যায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম পিঠা মেলা থেকে আমার MD Zaman blogs Facebook page এবং Jaman Bhai আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটা ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দাম্মাম বাংলাদেশি প্রবাসী শীতকালীন যে পিঠা মেলা, পিঠা মেলার এখানে বিস্তারিত থাকবে আমার এই ভিডিওতে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা আইটেম এবং বাহরাইন থেকে আপনারা আসছেন, বাহরাইন থেকেও কয়েকজন বাংলাদেশি ভাই এখানে আসছে, এই পিঠা মেলাতে যোগ দিছে। আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, আমি আপনাদেরকে চেষ্টা করব বিস্তারিত এই আজকের যে পিঠা মেলা, পিঠা উৎসব বিস্তারিত কিন্তু আমার চেষ্টা করবো আমার ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য। ফ্রেন্ড, সৌদি আরব দাম্মামে শীতকালীন পিঠা উৎসব কিন্তু অত্যন্ত সুন্দর এবং এত ভালোভাবে চলছে।
পিঠা ডিসপ্লে হচ্ছে, যারা পিঠা ডিসপ্লে দেখতে চাচ্ছেন
দেখুন কত রকমের যে পিঠা, দাম্মাম ফয়সালিয়া আল খামিজ ইস্তেরাতে বাংলাদেশিদের মিলন মেলা কিন্তু শুরু হয়েছে এই পিঠা উৎসবের মাধ্যমে।
পিঠা ডিসপ্লে দেখতে পারেন। এখানে বিভিন্ন ধরনের হরেক রঙের পিঠা যারা ভাবিরা বানিয়ে নিয়ে এসেছেন তারা এই পিঠা দেখতে পারেন। এখানে প্রদর্শন করা হচ্ছে বিভিন্ন ধরনের পিঠা, বিভিন্ন নকশি পিঠা রয়েছে, কুলি পিঠা, তেলের পিঠা, আরও নানা রঙের পিঠা রয়েছে।
আপনি যদি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে মানুষের মধ্যে কত আনন্দ উদ্দীপনা নিয়ে এই যে যারা ফ্যামিলি নিয়ে থাকে সবাই কিন্তু যার যার বাসা থেকে এখানে বিভিন্ন রকমের প্রায় 300-র অধিক আপনার পিঠার আইটেম।
অত্যন্ত সুস্বাদু এই পিঠা। আজকের যে পিঠা অনুষ্ঠানটি অত্যন্ত মনোমুগ্ধকর এবং আনন্দমুখর পরিবেশে এখন উদযাপিত হচ্ছে দাম্মাম বিডি সোসাইটির পক্ষ থেকে।
এই যে দেখেন কত রকমের পিঠা, বাংলাদেশি ঐতিহ্যটা কিন্তু তুলে ধরা হয়েছে সৌদি আরবে। এবং এখানে কিন্তু একটা প্রবাসীদের মিলন মেলা আমি বলবো, কারণ আমি এরকম জমজমাট অনুষ্ঠান বাংলাদেশিদের একটু কমই দেখা হয়।
লাকি কুপন, লাকি কুপন, যারা লটারি কিনতে চান তারা অতি সত্বর, অতি সত্বর আমাদের কাউন্টারে চলে আসেন।
আর বিশেষ করে এই যে শীতকালীন পিঠা, বাংলাদেশি আপনার বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের পিঠা, এখানে কিন্তু আমাদের দেশের যত রকমের পিঠা সব পিঠাই কিন্তু এখানে প্রেজেন্ট করা হয়েছে।
আমাদের কাউন্টারে থেকে আমরা বিতরণ করছি।
যে যেই পিঠা বা যে যেই ভাবি যেই ভাই যে যেটা বানায় আনছে পিঠার উপরে তার নাম, মোবাইল নাম্বার সব কিন্তু লেখা আছে। আপনি দেখেন,
আমাদের আজকের পিঠা মেলাতে আমাদের এম্বাসি থেকে আমাদের এখানে উপস্থিত রয়েছেন
এই যে দেখেন, অনুষ্ঠান শেষে কিন্তু এই পিঠা সবার মধ্যে বন্টন করে দেওয়া হবে। দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগবে।
কাউন্সিলর নাহিদা উনি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
প্রতি বছরই নাকি এভাবে পিঠা উৎসব হয় দাম্মামে। যদিও গত কয়েকদিন আগে আমি একটা জায়গাতে গেলাম আর আজকে আসলাম একটা এই জায়গাতে।
আমরা আসলেই গর্বিত। আমাদের অনুষ্ঠানটি অত্যন্ত উৎসবমুখর ভাবে পরিচালিত হচ্ছে এবং যারা এম্বাসির তরফ থেকে আমাদের এই অনুষ্ঠানে যোগদান তাদের প্রতি রয়েছে
আমি আমার লাইফে সৌদি আরবে এই পিঠা উৎসবে আসলে আমন্ত্রণ পাইছি, এখানে আসছি, দেখলাম, সত্যি এখানে আসার পরে এই পিঠা দেখা সবাই যেহেতু বাংলাদেশি ভাই ভাবি সবাইকে দেখে আসলে আমার ফিলই হয় না যে আমি যে সৌদি আরবে আছি, সৌদি আরব থেকে কথা বলতেছি, ওই জিনিসটা আসলে আমার কাছে অনুমানই হয়েছিল না। এই যে দেখেন পিঠা, কত রকমের যে পিঠা, অসংখ্য আইটেম, যে যেই পিঠা পারে সে সেই পিঠা কিন্তু বানায় এখানে নিয়ে আসছে। এই পিঠা উৎসব কিন্তু এখানে কিন্তু আপনার পিঠা উৎসবে কিন্তু আপনার লটারি আছে। লটারিতে প্রথম পুরস্কার স্বর্ণের চেইন, তারপরে আছে আপনার টিভি, ফ্রিজ, ঘড়ি, ডায়মন্ডের আংটি এবং ঢাকা টু বাংলাদেশ, বাংলাদেশ টু ঢাকা বলতে রিটার্ন টিকিট ফ্রি। লটারিতে এরকম 20টা লটারি কিন্তু এখানে দেওয়া হবে। জানি না কোন ভাগ্যবান ভাই অথবা বোনেরা এই লটারিগুলা পায়। এই যে দেখেন কত সুন্দর জাঁকজমকপূর্ণভাবে কিন্তু এই পিঠা উৎসবটা হয়ে গেল সৌদি আরবের দাম্মাম ফয়সালিয়া আল খামিস ইস্তেরাতে বাংলাদেশি দাম্মাম প্রবাসী ভাইদের উদ্যোগে। এই যে দেখেন আমাদের দেশের মেয়েরাই কিন্তু সার্ভ করছে। এখন কিন্তু পিঠা সর্বশেষ যেই চলতেছে, সবাইকে কিন্তু পিঠা বিতরণ করতেছে। এই যে দেখেন সারিবদ্ধভাবে সবাই কিন্তু পিঠা নিচ্ছে। অনেক আনন্দ উদ্দীপনার মাধ্যমেই কিন্তু আজকের এই অনুষ্ঠানটা এখানে হয়ে গেল, পিঠা উৎসব, শীতকালীন পিঠা। সত্যি আমি এখানে আসতে পেরে অনেক ভালো লাগলো এবং আপনাদেরকে শেয়ার করতে পেরেও ভালো লাগলো। নিজের চোখে দেখে গেলাম, অনেক ভালো লাগছে। সবার মধ্যে একটা যেন ঈদের আমেজ, কারণ এভাবেই কিন্তু একসাথে প্রবাসী বাংলাদেশি পরিবার, ফ্যামিলি, ব্যাচেলর সবাই কিন্তু একসাথে হওয়ার খুব সুযোগ কম থাকে। এই পিঠা উৎসবের মাধ্যমেই কিন্তু সবাই যেন একসাথে হলো এবং এটা যেন একটা বাড়তি আনন্দ প্রবাসী দাম্মাম প্রবাসী ভাই এবং বোনদের জন্য। এই যে দেখেন আমাদের দেশের মেয়েরাই কিন্তু পিঠা সার্ভ করছে বা পিঠা বিতরণ করতেছে। এই যে দেখেন সারিবদ্ধভাবে সবাই কিন্তু যে যেই পিঠা পছন্দ নিতেছে।
তোমরা এখানেই দাঁড়াও, দিবে।
বাইরের দৃষ্টি আকর্ষণ করছি, বাইরে একটা 15 মিনিটের মধ্যে, আগামী 15 মিনিটের মধ্যে আমরা পিঠার কার্যক্রম শেষ করব। 15 মিনিটের মধ্যে পিঠা মেলার কার্যক্রম শুরু করব, কারণ আমাদের এরপর আকর্ষণীয় লটারি ড্র রয়ে গেছে। হ্যাঁ, লটারি ড্র রয়ে গেছে, আমাদেরকে লটারি করতে হবে। সেই জন্য আগামী 15 মিনিটের মধ্যে আমরা ইনশাল্লাহ অনুষ্ঠানের কার্যক্রম শেষ করব। সুপ্রিয় অতিথি, আপনারা যারা এখনো পিঠা কালেক্ট করেননি তাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি যেন আপনারা পিঠা কালেক্ট শেষ করুন। এরপরে
করে আনা জি। এটা বিমানের পক্ষ থেকে আপনাদের জন্য উপহার। হ্যাঁ, এক্সকিউজ মি, পিঠা নেওয়া শেষ হলে একটু আসবেন। হ্যাঁ, যে বিমানের পক্ষ থেকে আপনাদের জন্য উপহার, এটা মাথায় দিবেন।
আপনাকে দিতে ভাবির কাছে দেয় না, ব্যাচেলার আপনি তো কুপন পাওয়ার কথা না, দিছে কে?
বিমানের পক্ষ থেকে উপহার মাথায় দিবেন।
না দিছে কে? সে দিছে কাকে?
বিমানের পক্ষ থেকে উপহার মাথায় দিবেন। ও নিছেন, thank you. জি বড় ভাই, কিছু যেন বলতেছিলেন, আমি শুনি না।
দিচ্ছেন এই জন্য ধন্যবাদ।
আচ্ছা, টিকিট প্রক্রিয়া, আপনার ফোন নাম্বারটা দিয়ে যান। টিকিট প্রক্রিয়া নিয়ে কোনো রকম কোনো কমপ্লেন থাকলে আমাকে দিয়ে
বাইরে আমার যারা যারা মনির ভাই দেখতে পাচ্ছি আজকে কোনো কাজ করেন না, আমিন ভাই সামনে অনেক লোক দাঁড় করে রাখছে, ওইদিকে খালি লোক পাঠায় দেন ওইদিকে। কেউ যদি স্বজন আমরা এখানের মধ্যে অনেক রাশ দেখতে পাচ্ছি, আপনারা এখানের মধ্যে অনেক রাশ, আপনারা ইয়ে করবেন না। আরো কাউন্টার আছে, অনেকগুলো কাউন্টার আছে। এই যে লাস্টের কাউন্টারে মেয়েরা দাঁড়া গেছে পিঠা নিয়ে, কেউ কাস্টমার পাচ্ছে না। এরা পয়সা লাগবে না, কুপন লাগবে শুধু। এদিকে আসেন, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, পয়সা লাগবে না, কুপন দিলে হবে, কুপন ছাড়া কেউ দিবে না। Very very good, next time তোমাদেরকে দিয়ে আমরা আরো অনেক কিছু করব। হ্যাঁ, আমাদের এই কাউন্টারে আছে আমাদের স্কুলের ছেলেরা, আমাদের ছেলেরা ভালো কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি ছেলেরা ভালো কাজ করছে। একটা কুপনের বিনিময়ে একটা পিঠা দিচ্ছে, স্বজন বৃদ্ধি হচ্ছে না। পাশাপাশি ভাবিরাও অনেক সুন্দর সুশৃঙ্খলতা রাখছেন, ওনারাও হাত দিয়ে নিচ্ছেন না, ওনারাও কুপনের বিনিময়ে পিঠা নিচ্ছেন। হ্যাঁ, এখানেও আমাদের আরো কিছু মেয়েরা আছে, তারাও সুন্দর কাজ করছে। ভাইদেরকে, হ্যাঁ ভাই কি অবস্থা ভাই, অনেকদিন পর আরে প্রিয় ভাইয়েরা, প্লিজ আপনারা একটু সাইড হন, সাইড হন, বাকিদেরকে একটু। আমি বুঝি না, আমাদের তৌহিদ ভাই ভাবিকে ছাড়া এক কদম আগাইতে পারে না, তো সমস্যাটা কি? হ্যাঁ আলী ভাই, ভাই ঠিক আছে, ঠিক আছে। মোহাম্মদ আলী ভাই সুদূর থাইল্যান্ড থেকে এই পিঠা উৎসবে আসছে, আমরা অসংখ্য ধন্যবাদ আলী ভাইকে।
ফ্রেন্ড, এই পিঠা মেলা উৎসবে কিন্তু আজমল ট্রাভেলস দাম্মাম সিকু মার্কেটে যে আজমল ট্রাভেলসটা এই যে দেখতে পাচ্ছেন, এই আজমল ট্রাভেলসের মালিকের সাথে কথা বলবো। আজকের এই পিঠা মেলাতে বড় ভাই আসলে কি দিচ্ছে আমি যদি সংক্ষেপে আপনার কাছে একটু জানতে চাই, এবং আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছে যারা দেখতেছে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে, এবং আজকের এই পিঠা উৎসব যারা দেখতেছে তাদের সবার উদ্দেশ্যে আসলে আপনার একটু মতামতটা যদি সংক্ষেপে প্রকাশ করেন।
ধন্যবাদ আপনাকে। আসলে সর্বপ্রথম আমি আমাদের আজকের এই পিঠা মেলা 2025 এটা যারা আয়োজন করেছেন তাদেরকে আমি অনেক অনেক অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আরও ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যারা আজকে এখানে আমাদের সাথে পার্টিসিপেন্ট হয়েছেন। এরই মধ্যে আলহামদুলিল্লাহ আজকে এই আনন্দঘন মুহূর্তে সবাইকেই শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকের এই পিঠা মেলায় আমরা এটা আজকে মোটামুটি দাম্মামের অনেকগুলি company, travel agency, service agency, বড় বড় কোম্পানিগুলি সবাই আমাদের সাথে আসছেন আলহামদুলিল্লাহ। এখানে বিশাল বড় একটি মিলন মেলা বলতে পারেন। আর আজকের এই আয়োজনে আমি আমার আজমল ওতলা ট্রাভেল এজেন্সি থেকে প্রতিবারের মতো আমি উমরা করার জন্য ফ্লাইটে ফ্লাই নাসের টিকিট দিয়েছি। আশা করি যিনি এই উমরার টিকিটটা পাবেন উনি অনেক হ্যাপি হবেন।
কয়টা টিকিট দিছেন?
আমি দাম্মাম জেদ্দা দাম্মাম দুটো টিকিট দিয়েছি।
দুইটা টিকিট দিছেন।
Dammam return ticket, return ticket, জি রিটার্ন টিকিট।
জি জি, return ticket.
প্রতিবারই আমি দিচ্ছি, আবার এবারও দিলাম। এবং আমি আসলে যিনি উমরা করতে যাবেন তিনি অবশ্যই অনেক ভাগ্যবান হবেন, ওই চিন্তা ভাবনা করে আমি উমরার টিকিটটা চুজ করলাম। যদিও এখানে 25টার মতো র্যাফেল ড্র আছে, আরও অনেক দাম্মাম ঢাকা দাম্মাম টিকিট আছে, তারপরে গোল্ডের চেইন আছে, গোল্ডের সেট আছে, আরও অনেক কিছুই আছে। তো
আপনাকে অনেক অনেক ধন্যবাদ বলার জন্য। আর আমি কিন্তু আপনাদেরকে আগেও চিনি, আগেও আপনাদের ব্লগ বানাইছি, কারণ আমি জানি দাম্মাম সিকু মার্কেটে যতগুলা টিকিট অফিস আছে, আপনাদের টিকিট অফিসে গেলে কিন্তু হয়তো বাংলাদেশি ভাই বোন যারা আছে এদেরকে যথেষ্ট ইজ্জত করেন, সম্মান দেন এবং ভদ্র ভাষায় কথা বলেন এবং সর্বনিম্নে টিকিট দেওয়ার চেষ্টা করেন, এটা কিন্তু আমি জানি।
আমরা একটু কোয়ালিটি সার্ভিস, আর আমাদের অ্যাম্বিশন হচ্ছে যে আমরা কোয়ালিটি সার্ভিস দিব। ডিসকাউন্ট তো আছেই, তারপরে আমরা চেষ্টা করি 24/7 সার্ভিস দেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের প্রবলেম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ফ্রেন্ডস, আপনারা যারা দেখলেন অবশ্যই আজমল ট্রাভেলসে চলে আসবেন, সৌদি আরবের দাম্মাম সিকু মার্কেট, মদিনা। আপনার পুরো ডিটেলসটা যদি একটু ঠিকানাটা বলেন।
আমাদের হচ্ছে দুটি ব্রাঞ্চ, মেইন ব্রাঞ্চ হচ্ছে দাম্মাম সিকোতে, আর আমাদের সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে গিয়ে খোবার সোমালিয়া নায়েফ স্ট্রিট 16-17 ক্রসের মাঝখানে। তো আপনারা আমাদের কাছে চলে আসবেন, আপনারা 24/7 সার্ভিস আমাদের থেকে পাবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন। যেই সকল ভাই এবং বোনদের মোবাইল নাম্বার দরকার আজমল ট্রাভেলসের কমেন্ট বক্সে প্রথম কমেন্টসে কিন্তু আপনি আপনার নাম্বার পেয়ে যাবেন।
আরেকটু আসতেছে, আরেকটু পিছনে ভাই, আরেকটু পিছনে। আরে আরে
এই মনির ভাই, এই মনির ভাই, এই মনির ভাই, এই মনির ভাই।
আছে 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 ভাই, আছে আছে।
তো ফ্রেন্ড, সৌদি আরব দাম্মাম থেকে যে পিঠা উৎসব, আমি কিন্তু চেষ্টা করলাম আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে। আমি জানি না আমার ভিডিওটা আজকে কেমন লাগলো এবং কতটুকু আপনাদেরকে দেখাতে পারছি, তবে আমি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদেরকে আজকে এই পিঠা মেলার উৎসব সম্পূর্ণটা ঘুরে আপনাদেরকে বিস্তারিত দেখাতে।
যারা এখানে লটারি লটারি লটারি, এখানে লটারির কুপন free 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 free, এখানে লটারির কুপন।
ভাই, কেমন লাগছে আসলে আজকের অনুভূতিটা যদি একটু সংক্ষেপে প্রকাশ করেন,
এই যে এই যে এই যে
একটু বলবেন?
অনুভূতি বলতে আমার আজকে
দাম্মাম পিঠা উৎসবে এসে অনেক ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। পরিবেশ খুবই ভালো এবং আয়োজনে খুব সুন্দর। তো মোটামুটি আমরা সবাই এনজয় করতেছি।
Thank you.
তো ফ্রেন্ড, সর্বশেষ তথ্যটা আমার সৌদি আরব দাম্মাম থেকে এটাই ছিল। যারা আমার এই ভিডিওটা জামান ব্লগস আমার ফেসবুক পেজে দেখলেন, অবশ্যই সকলের কাছে অনুরোধ করবো সৌদি আরবের দাম্মাম সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার জামান ব্লগস ফেসবুক পেজ এবং Jaman Bhai আমার ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।